আপনার ভুলগুলি ধরাই দিবে সেই আপনার প্রকৃত ফ্রেন্ড। আমার কেরিয়ারের বিল্ড আপের পিছনে মানে ধরেন আফরান নিশো ভাই,
নাটকে তিনি অনেকদিন যাবৎ অভিনয় করছেন, পাশাপাশি তিনি দারুণ একজন মজার মানুষ। অর্থাৎ তার হাসি দেখলে বা তার কথাবার্তা শুনলে আপনারা হয়তো নাটকে হেসেই থাকবেন। তিনি আর কেউ নন, সিয়াম নাসির ভাই। নাসির ভাই, আপনার তো মানে যখন আপনাকে টিভি স্ক্রিনে দেখে বা আপনার ইউটিউবে আপনার নাটকগুলো দেখে, আপনাকে দেখেই কেন দর্শকরা ওখানেই থমকে যায় যে আসলে তার এই ক্যারেক্টারটা একটু দেখি আসলে কি বলতে চাচ্ছে, এটা আপনার কেমন লাগে?
এটা বেসিক্যালি তাদের ভালোবাসা, আর সেকেন্ডলি হচ্ছে এই তারা আমাকে মনে করে আমি পাশের বাসার ছেলেটা এবং খুব আপন করে নেয়। আর এই জন্যই হচ্ছে মানে মেস পিপল, ধরেন যারা হচ্ছে আপনার রিক্সা চালায় বা যারা হচ্ছে মানে যাদেরকে আমরা তথাকথিতভাবে নিম্ন শ্রেণীর লোক বলি, মানে ওই আমাকে মেস পিপল আর কি, যারা হচ্ছে অনেকেই নাটক দেখে তারা খুব ভালোবাসে এবং তারা তাদের আপন করে নেয় আর কি, তাদের এটাই হচ্ছে, এটাই আমার সার্থকতা।
এই যে মেস পিপলের কথা বললেন, অর্থাৎ নিম্ন শ্রেণীর যারা দিনমজুর বা রিক্সাওয়ালা থেকে শুরু করে যারা আছে, তারা আপনার বেশি ভিউয়ার্স আপনার মনে হয়?
এক্স্যাক্টলি, সবাই ভিউয়ার্স, বাট তাদের তারা তো আসলে মানে ফেসবুকে বা তারা তো ওইভাবে কোনো সময় কমেন্ট করতে পারে না। ও হুটহাট যখন রাস্তাঘাটে দেখা যায়, রিক্সাওয়ালা যখন ভাড়া নেয় না, তখন হচ্ছে মানে আমি নিউ মার্কেটের সামনে এক ছেলে আমার জাম খাওয়াবেই, ও বলছে আমি ভাই আপনার খাইতে হবে, এক পিস হলেও খাইতে হবে। আমি বললাম আমি না কেন, আমি তো খাবো না এখন। ভাই এটা আমার, আমি বলতে পারব না ভাই আমারটা খাইছে। তো এটা হচ্ছে ওর একটা, ও এটা ওর জায়গা থেকে ওর ভালোবাসার বহিঃপ্রকাশ। এখন আপনি অনেকজনেরই ফ্যান হইতে পারেন, মেসির ফ্যান হইতে পারেন, সাকিব আল হাসানের ফ্যান হইতে পারেন, তাহলে আপনি একটা পারফিউম গিফট করলেন, ওই ওইটা আমার কাছে একটা পারফিউম, ওরকম আর কি।
ছোটোবেলায় যখন স্কুলে পড়াশোনা করতেন তখন আপনার আইডল কে ছিল অভিনয় জগতের, বাংলাদেশ হোক বা দেশের বাইরে হোক?
না, আমি বেসিক্যালি সত্যি কথা বলতে আমি মানে এস আর কের ফ্যান তো সবাই, তো এমনি বাংলাদেশে আমি যেটা বলতে গেলে আমি মোশারফ ভাইয়ের খুব ডাইহার্ট ফ্যান। আর আমার কেরিয়ারের বিল্ড আপের পিছনে মানে ধরেন আফরান নিশো ভাই, মানে অনেক, তার অনেক বড় অবদান। নিশো ভাইয়ের সাথে আমার অনেক কাজ আছে, মানে অনেক কাজ করছি, এবং সে মানে আমি মানে আমি তো ওইভাবে শিখে আসলে কাজ করতে আসি নাই, তো আমার ওই দেখে দেখে শিখতে হয়েছে। তো সেখান থেকে ধরেন নিশো ভাইয়ের সাথে যখন কাজ করতাম, সে একটা ক্যারেক্টারকে বিল্ড আপ করে করে দিত, তারপর হচ্ছে সে বলতো এটা এইভাবে না ওইভাবে, এবং আমার কাছে সে হচ্ছে একজন শিক্ষক এবং খুব খুব মানে সে তার ক্যারেক্টার ভিতরে ক্যারেক্টারের ভিতরে ঢুকে যায়। সেম আমি বলতে পারি অপূর্ব ভাইয়ের কথাও বলতে পারি। অপূর্ব ভাইও তার নিশো ভাইয়ের সাথে বেশি কাজ হয়েছে সেজন্য বললাম, বাট আমার সাথে ওই আমি যেমন মোশারফ ভাইয়ের কাজ দেখে আসছি, তার সাথে ওই ওইরকম কাজ আমার হয় নাই, গুটি কয়েকটা কাজ হয়েছে, বাট বেশি কাজ হয়েছে আমার সাথে নিশো ভাইয়ের সাথে।
আচ্ছা, বন্ধুত্বের সংজ্ঞাটা আপনার কাছে জানতে চাই, আসলে বন্ধুত্বের সংজ্ঞা আপনার কাছে কি?
বন্ধুত্বের সংজ্ঞা কি? বন্ধুত্ব সংজ্ঞা হচ্ছে বন্ধুত্ব যার তার সাথেই হইতে পারে, আম্মার সাথে হইতে পারে, ওয়াইফের সাথে হইতে পারে, বউর সাথে হইতে পারে, সবার সাথে হইতে পারে। তো ফ্রেন্ডশিপ যে পাশে থাকবে। আর আমার কাছে যে জিনিসটা হচ্ছে আপনার নেগেটিভ সাইডটা যে আপনার কাছে উপস্থাপন করবে এবং আপনার ভুলগুলি ধরাই দিবে, সেই আপনার প্রকৃত ফ্রেন্ড।
পরিবারের কথা বাদ দিয়ে এরকম কখনো স্কুল লাইফ থেকে এখন কোনো বন্ধু আপনি পেয়েছেন যে আপনার সবসময় পাশে ছিল?
অনেকেই আছে। তো ওই ব্যাপারটা ধরেন ফ্রেন্ডশিপের জায়গা বা আমার ফ্যামিলিক্যাল লাইফ বা ওই যে বললেন ওই এলাকায়, তো এগুলি আমার লাইফে আছে ইনভলভমেন্ট সব কিছু। আর আমার যারা কলিগ আছে, সিনিয়র ভাই ব্রাদার আছে, অনেকেই আমার খুব সিনিয়র হইলেও খুব ভালো ফ্রেন্ড। তো সাপোর্ট আমি সবারই পাই। আমার মানে বড় ভাইরা সবাই লাইফ লাভ করে। ওই যে গোলাম কিবরিয়া তানভীর ভাই আছে, হ্যাঁ, সে মোটামুটি ভালোই খোঁচা টোচা দেয় পজিটিভ ক্ষেত্রে আর কি। বলে এখন পড়াশোনা করবা, স্ক্রিপ্টটা ঠিক মতো পড়বা, অ্যাক্টিংটা ভালোভাবে করবা, আমার মতো হও, এই আর কি।
মানে আসলে কি তানভীর ভাইয়ের মতো হওয়ার ইচ্ছা আছে যে ওরকম বড় চুল রেখে বা একটা নায়ক যার হিরোর যে লুকটা সেটা কখনো আনার ইচ্ছে হয়?
আমি কি আমার লোক কি খারাপ নেবে, এর থেকে তো ভালো বলেন। তো তানভীর ভাই বড় ভাই, সে যে সামনে আছে, সে অ্যাপ্রিসিয়েট করতেছে।
যাক, আপনার লুক নিয়ে আপনি স্যাটিসফাইড। বিষয় হচ্ছে যে পুরান ঢাকার একটা ল্যাঙ্গুয়েজ সবসময় আপনার মধ্যে থাকে, কারণ হচ্ছে আপনি পুরান ঢাকার মানুষ।
আমি তো বরিশালের কাজও করি, আমি তো একটা সিরিয়াল করতেছি ইউএসবি, মাইদুল রাকিবের ইউনাইটেড স্টেট অফ বরিশাল, সেখানে তো আমি কলকাতার ভাষা বলতেছি, বাট হ্যাঁ পুরান ঢাকার টোন আসে এবং কমফোর্টলি বলতে পারি, এই আর কি।
কখনো বরিশাল বা নোয়াখালী এই ধরনের মানে এই ধরনের ল্যাঙ্গুয়েজেসে ক্যারেক্টার করা হয়েছে কিনা নাটকে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজই করা হয়েছে, বরিশাল করা হয়েছে, কলকাতা করা হয়েছে, তারপর রাজশাহীটা করা হয়েছে, এই পাবনা নোয়াখালীটা ট্রাই করছি, পারি নাই।
সবচেয়ে আসলে কোন অঞ্চলের ল্যাঙ্গুয়েজটা আপনার বেশি পছন্দ? নাটকের ভিউয়ার্সের ক্ষেত্রেও কোনটা আসলে বেশি টানে, আপনার কি মনে হয়?
ধরেন যারা যে যে ল্যাঙ্গুয়েজে কমফোর্ট আর কি, যে যেখানকার অরিজিন, যেমন মোশারফ ভাই তার থেকে ভালো বরিশাল আমি মনে হয় অনেকেই পারবে না, বা যে যেমন জজ ভাইয়ের মতো ঢাকায় ভাষা কিন্তু অনেকেই বলতে পারবে না। তো এটা হচ্ছে যে যেই, যেমন রুমি ভাই, আমাদের শ্রদ্ধেয় রুমি ভাই, আল্লাহ তার বেহেশত নসিব করুক, সে মারা গেছে, সে আমাকে মানে বরিশালের ভাষাটা হেল্প মানে আয়ত্তে আনতে খুব সাহায্য করছে, খুব মানে পজিটিভলি করা করা যায়, অসুবিধা হয় না, আল্লাহ ভরসা।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
একটু আগেই দেখতেছিলাম যে আপনার নাটকের শুটিং চলছে গোলমাল। এই গোলমাল নাটকে আপনার এই সেই পুরান ঢাকার ল্যাঙ্গুয়েজটাই ইউজ করছেন, তো দর্শকদের সেইভাবেই একটু কিছু বলেন।
ভাই ও বোনেরা আপনারা ভালো থাকবেন। ডেঙ্গু সিজন চলতেছে, ওই বাসা বাড়িতে মশারি টাঙ্গায় ঘুমাইবেন, পোলাপান দিয়ে লেদা গেদা যেটি আছে এগুলো একটু সাবধানে রাখবেন। আর বাংলা নাটক দেখবেন, স্টার প্লাস স্টার জলসারি দেখে লাভ নাই। এটির ভিতরে এই যে মহিলা মানুষ আছে না, ঘুমাইতে যায় জামদানি শাড়ি বইরা, ঘুম থেকে ওইটা দেখবেন মেকআপ আইলাইনার মেলাইনার দিয়ে বয়ে রয়েছে, ওই দেখে লাভ নাই। আমরা খুব কষ্ট করে কাজ করি, আমগো নাটকের স্টোরিওয়ালা, এটি দেখবেন আর আগাই যাবো আমরা, বাজেট বাড়বো, সব কিছু বাড়বো, ভালো প্রোডাকশন পাইবেন। আর সব থেকে বড় কথা, বাপ মারে সম্মান করবেন, এটা হলো আপনার জীবনকালের এই কালের জান্নাত, এই জান্নাত দেখে রাখবেন।